ঠিক চাকরির কথা বলছিলাম, জার্মানিতেও চাকরি অনেকটা সোনার হরিণের মতো। ইউরোপ কিংবা আমেরিকাতে আমরা কিন্তু আসলেই মনে করি যে এখানে অনেক টাকা, আর এখানে চাকরি মানে হচ্ছে আপনি চাইলেই পেয়ে যাবেন, ঠিক এমনটা নয়। জার্মানি জুড়ে আপনি অড জবগুলো সহজে পাবেন, বিশেষ করে রেস্টুরেন্ট, বিভিন্ন প্রকার লাগার কিংবা ডেলিভারি জব, এই জবগুলো আপনার অনেক বেশি থাকে। কিন্তু আপনি যখন প্রফেশনাল কিংবা আপনি পড়ালেখা শেষ করে চাকরির জন্য যাবেন, IT বাদে অন্যান্য চাকরিগুলো অনেক বেশি কঠিন পাওয়া। আমি ঠিক আজ এসেছি ইউনিভার্সিটির মিডিয়ার উপর একটা সেমিনার চলছে। পাঁচটি কোম্পানি এসেছে, সেই কোম্পানিগুলো তাদের বিভিন্ন বিষয়গুলো শেয়ার করেছে। তাদের সোশ্যাল মিডিয়া, ফিল্ম ডকুমেন্টেশন কিংবা গ্রাফিক্স ডিজাইন কিংবা কন্টেন্ট অ্যানালাইসিস কিংবা বিজনেস ডেভেলপমেন্টের বিভিন্ন সেক্টরের লোক বা জনবল লাগবে। সেই জনবলের তারা বৃদ্ধি করার জন্য তারা বিভিন্ন ইউনিভার্সিটি তারা সেমিনার করে। ঠিক আমার ইউনিভার্সিটিতে সে সেমিনারটি হয়েছে এবং এই সেমিনারে আমি এসেছি, যেহেতু মিডিয়া রিলেটেড, আমি একজন মিডিয়ার মানুষ, সাংবাদিক মানুষ, এবং এই মিডিয়া রিলেটেড এই সেমিনারে অংশগ্রহণ করেছি। আমার সাথে আরও একশো স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, তারা কথা বলেছে এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন বিষয়গুলো জেনেছে। কিন্তু বলার বিষয়টা হচ্ছে, এই যে একশো জন স্টুডেন্ট আসলো, একশো জন স্টুডেন্ট কিন্তু প্রফেশনাল, কেউ ব্যাচেলর কিংবা মাস্টার মাস্টার্সের স্টুডেন্ট, এবং তারা কিন্তু চাকরি খুঁজছে বা তারা ভবিষ্যতে আগামীতে ক্যারিয়ারে যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে, এখানে জার্মান ভাষাটা এত জটিল জায়গা, এই জটিল জায়গার কারণে চাকরিটা অনেক বেশি কঠিন হয়ে যায়। বিশেষ করে IT বাদে অন্যান্য বিষয়গুলোতে যারা স্টুডেন্ট, তাদের সাবজেক্ট রিলেটেড জব পেতে একটু কঠিন হয় এবং বর্তমানে জার্মানের জব মার্কেট একটু স্লো, যার কারণে চাকরি পাওয়াটা একটু কঠিন। আর এই কঠিনের মধ্যে একটা ছোট্ট একটা সেমিনারে প্রায় একশোরও বেশি স্টুডেন্ট, একশোরও বেশি চাকরি প্রত্যাশী তারা এসেছে। তারা এখানে এসে তাদের বিভিন্ন বিষয়গুলো সিভি কিংবা তাদের বিভিন্ন বিষয়গুলো তারা শেয়ার করেছে। কিন্তু বলার বিষয়টা হচ্ছে, আমরা বাংলাদেশ থেকে যেটা মনে করি যে জার্মানি মানে হচ্ছে যে চাকরি, জার্মানি মানে হচ্ছে যে অনেক টাকা, বা জার্মানি মানে হচ্ছে এখানে এসলে আসলে যে পড়ালেখা করে চাকরি পেয়ে কোটি কোটি টাকা ইনকাম করা যায়, সেটা বিষয়টা ঠিক এরকম নয়। বিষয়টা ঠিক ওইরকম, আপনাকে চেষ্টা করতে হবে, একটা প্রসেস কিংবা একটা মাধ্যমের দিয়ে যেতে হবে, একটা সময় আপনি চাকরি পাবেন। কিন্তু দিন শেষে কেউ বেকার থাকে না, সবাই চাকরি পায়, কোনো না কোনোভাবে তাদের জীবিকা এখানে তারা নির্বাহ করতে পারে। তারা জীবিকার তাগিদে বিভিন্ন প্রকার একটা সময় তারা হয়তো সুন্দর জব পেয়ে সুন্দর জীবনযাপন করতে পারে। দিন শেষে তারা হয়তো এই বিষয়টাই উপলব্ধি করে যে একটা দীর্ঘ প্রসেসের মাধ্যমে একটা সুন্দর আগামী, সুন্দর জবের জায়গা হয়তো তারা যে যাইতে পারে এবং তারা সুন্দর পৃথিবীতে সুন্দর এই উন্নত দেশে জার্মানিতে তারা বসবাস করতে পারে। ঠিক এই জায়গাটা যে জার্মানিতে সহজ চাকরি পাবো এই বিষয়টা নয়, শুধুমাত্র আপনি চেষ্টা করলে, আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ ভালো জানা থাকলে আপনি হয়তো চাকরি পাবেন। ঠিক আজকে মিডিয়াতে সেমিনারে আমি যেটা দেখেছি, এখানে জার্মান ভাষাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।